ধন্যবাদ। উপস্থিত জাতীয় পার্টির এরশাদ প্রিয় লাঙ্গলপ্রিয় আমার সহকর্মী ভাই, বন্ধু, বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, শ্রদ্ধা, ভালোবাসা। আজকে অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আপনারা এসেছেন, অনেকে সারা রাত্র ধরে জার্নি করে এখানে এসেছেন, কষ্ট করে আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এখানে একটা অভূতপূর্ব দৃশ্য, এত মানুষ আমাদের কথা শুনতে চাচ্ছেন, এত টেলিভিশনে আমাদের বা ইউটিউবের এত যারা সাংবাদিক এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাদের কথা শুনতে চাচ্ছেন এবং দেশকেও নাতি দেশের মানুষকে শোনাতে চাচ্ছেন। আপনাদেরকে একটু অনুরোধ করব, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে অনেকে সারা রাত জেগে এসেছেন, কাজে আপনাদের প্রথম বক্তব্য হয়ে যাওয়ার পরে আপনারা যদি আমাদের সিটগুলো খালি করে দেন তাহলে ওনারা বসতে পারবে। আমাদের অর্ধেকের বেশি আমাদের নারী নেত্রীরা দাঁড়িয়ে আছেন, এখন অনেকে বাইরে দাঁড়িয়ে আছেন। তো আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, একই সঙ্গে ওই অনুরোধ থাকলো যে বক্তব্য আমি দেওয়ার পরে সাধারণভাবে আমাদের নিজস্ব আলাপ আলোচনা হবে, সমস্যাদি নিয়ে আমরা কথা বলবো, ফলে সেখানে হয়তো আপনাদের উপস্থিতি প্রয়োজন পড়বে না, আপনারা হয়তো থাকতে চাইবেন না, তারপরে অনুরোধ করলাম। আমরা আজকে যে জাতীয় আমাদের মহিলা পার্টির থেকে এখানে বিভিন্ন জায়গা থেকে আমরা আহ্বান করে এখানে নিয়ে এসেছি তাদের সঙ্গে মত বিনিময় করার জন্য। এটা হলো সামনের দিকে আমাদের সাংগঠনিক কাজকর্মগুলোকে আবার নতুন করে মানে আমরা চেষ্টা করছি যাতে করে সংগঠিত করতে, যেটা নির্বাচনকে সামনে রেখে। সামনে ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে বলে বর্তমান সরকার ঘোষণা দিয়েছে, শিডিউল এখনও দেওয়া হয়নি। যাই হোক, নির্বাচন সেখানে ফেব্রুয়ারিতে হোক আর তার আগে পরে যাই হোক, আমাদের নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। আমরা পর্যায়ক্রমে সকল অঙ্গ সংগঠন, দল বিভিন্ন জায়গার এলাকার সঙ্গে প্রতিদিনই মত বিনিময় করছি। সংগঠনগুলোকে পুনরায় যেটা পুনর্গঠন করা দরকার, পুনর্ভাবে আবার বিবেচনা করা দরকার, এগুলো নিয়ে কাজ করছি নির্বাচনকে সামনে রেখে। তবে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা নিয়ে এত আলাপ আলোচনা হচ্ছে, সেটার বিষয়ে আমাদের মতামত হলো এটা সঠিক অর্থে ঠিক নির্বাচন হচ্ছে বলে আমরা মনে করছি না। এটা নির্বাচনের নামে কিছুটা প্রহসন হচ্ছে বলেই আমার বিশ্বাস। কেননা যেটা আমরা শেখ হাসিনা সরকারের যে নির্বাচনকে নিয়ে আমরা এত সমালোচনা করেছিলাম, যে শেখ হাসিনা নিজের দলের সঙ্গে দলের একটা নির্বাচন করেছিলেন, যেখানে দল তার প্রতিপক্ষ নিজের দলের লোকের সঙ্গে কম্পিটিশন করেছিলেন, সামান্য কিছু ব্যতিক্রম ছিল, আমাদেরকেও সেখানে ওনারা নিয়ে এসেছিলেন কিছুটা বাধ্য করে। এখনো মোটামুটি সরকারি দল এবং আধা সরকারি দল, এই দুটোর মধ্যে নির্বাচন হচ্ছে। সাধারণত এই ধরনের নির্বাচনে একটা পক্ষ যদি একেবারে নিউট্রাল গভর্নমেন্টের আন্ডারে হয়, নিরপেক্ষ, তাহলে এক পাশে থাকে এক পক্ষ আর এক পাশে থাকে তার প্রতিপক্ষ। এখানে মোটামুটি সরকার পক্ষ এবং অর্ধ সরকার মানে আধা সরকারি, এই ধরনের দুটো দলের কম্পিটিশন হচ্ছে। প্রতিপক্ষ যেমন শেখ হাসিনা ছিল দলের লোকের সঙ্গে দলের লোকের প্রতি, এখানে সরকারি দলের সঙ্গে আধা সরকারি দলের কম্পিটিশন, প্রতিপক্ষ সেভাবে আমরা দেখছি না। তো সেই কারণে মনে করি যে এটা নির্বাচনের নামে একটা প্রহসন হবে এবং সেখানে মোটামুটি কিছুটা হলেও শেখ হাসিনার মতো একেবারে পূর্ব নির্ধারিত দল সম্ভাবনা আছে। আর যারা সরকারি দল হিসেবে সরাসরি এখানে যেহেতু কম্পিটিশন করছে, সেই জন্য বলছি যে সরকারি দল যেটাকে সরকার যাদেরকে গ্রহণ করেছেন যে আমাদেরকে এনারা আমাদের নিয়োগকর্তা এবং আমাদের এনারা আমাদের অভিভাবক, এবং তাদের দিয়ে দল গঠন করেছে সরকার সর্বাত্মকভাবে সেই দলকে সমর্থন করেছেন এবং সেই দলের দুজন অ্যাডভাইজার এখনো মন্ত্রিসভায় আছেন এবং তারা যেখানে যাচ্ছেন সেখানে একেবারে সরকারি একটা মোটামুটি তাদের যে কোনো দলীয় সদস্য সরকারি প্রোটোকল পাচ্ছেন, সুযোগ সুবিধা পাচ্ছেন সরকারি দল। তো সরকারি দল তিন চার ভাগে সকলে মিলেই একটা হয়েছেন, আর এক পাশে আধা সরকারি দল হলো বিএনপি, আধা সরকারি দল, এরা একবার হান্ড্রেড পার্সেন্ট সরকারকে কন্ট্রোল করতে পারছেন না, কিন্তু মোটামুটি পঞ্চাশ ভাগের বেশি হলেও তারা সরকারকে কন্ট্রোল করছে। তো সরকারের সঙ্গে সরকারের নির্বাচনের জায়গায় সরকারের সঙ্গে পরিস্থিতি সৃষ্টি করে এটা করেছিলেন ওনারা, একেবারে অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার দিয়েই ওটা ওনারা করছেন। একটা দলকে ওনারা সম্পূর্ণ বাদ দিয়েছেন, আমাদেরকে বাদ দিতে চেয়েছেন, এখনো ঝুলন্ত অবস্থা রেখেছেন। কিন্তু এখানে গিয়ে সমস্যা যেটা দাঁড়িয়ে গেছে সেটা হলো সরকারি দল আরো দীর্ঘ দীর্ঘদিন নির্বাচন ছাড়া এইভাবে সরকারে থাকতে চাচ্ছে। সরকারি দল মানে শুধু আমি অন্তর্বর্তীকালীন সরকার না, তাদেরকে যারা নিয়োগকর্তা এবং তাদেরকে যারা নিয়োগ করেছে, নিয়োগকর্তা নিয়োগকর্তা তারা যে সরকারি দল, ওরা দীর্ঘদিন ধরে আরো বেশি দিন এরা কন্টিনিউ করার জন্য ওনারা ইচ্ছুক। সেখানে আবার আধা সরকারি দল বিশেষ সমস্যা হয়ে গেছে যে সরকারি দলের সঙ্গে আধা সরকারি দল, সেখানে সরকারি দল যদি পার্টিসিপেট না করে, শুধু আধা সরকারি দল দিয়ে তো।